অসমের করিমগঞ্জে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক নাচের প্রতিযোগিতা। করিমগঞ্জের আর কে একাডেমীর প্রথম বর্ষ পূর্তি উপলক্ষে হল অব ফেম নামের এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। দিল্লি, কলকাতা তথা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা যোগদান করছেন এই প্রতিযোগিতায় এবং করিমগঞ্জ শহরের মেলার মাঠে আয়োজন করা হয়েছে এই প্রতিযোগিতার। প্রতিযোগিতার মেগা ফিনালের বিচারকের ভূমিকায় থাকছেন সোনি টিভির dance reality show Indians best dancer প্রতিযোগিতার ফাইনালিস্ট নরবো তামাং। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি মিষ্টু দত্তর সঙ্গে আমরা কথা বলবো। মিষ্টু, এই যে নাচের প্রতিযোগিতাটি হচ্ছে, এই প্রতিযোগিতায় কি কি থাকছে এবং এর ফাইনাল কবে, সবিশেষ জানাও।
নিশ্চয় করিমগঞ্জের ইতিহাসে প্রথমবারের মতো এমন ধরনের এক মেগা ডান্স কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। আর এই যে কম্পিটিশন, সেই কম্পিটিশনের যে জায়গা অর্থাৎ করিমগঞ্জের মেলার মাঠ, সেই মেলার মাঠ থেকে আমরা পরিবেশ দেখানোর চেষ্টা করছি। আর আজকেই কিন্তু মেগা ফিনালে অনুষ্ঠিত হবে। আর এই মুহূর্তে আমরা মঞ্চ দেখাচ্ছি, যে মঞ্চ আসলে মঞ্চ তৈরি করা হয়েছে। আর এই মঞ্চেই আজকে সন্ধ্যার দিকে মূল ফাইনাল যে প্রতিযোগিতা, সেই ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আর তুমি যেহেতু বলেছো এই যে ডান্স প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার মুখ্য বিচারক হিসাবে থাকবেন সোনি টিভি সোনি টিভির ডান্স রিয়েলিটি শোর নরব তামাং।
বেশ, হুম,
আর এই যে গোটা বিষয়, এই বিষয়টা নিয়ে আমরা কিছু জানার চেষ্টা করব। যেহেতু বরাক উপত্যকায় বলতে গেলে এত মেগা ইভেন্ট, এত বড় মেগা ইভেন্ট প্রথম, তো কি কি থাকছে এখানে?
এখানে আমাদের অ্যানুয়াল ফেস্টে হল অফ ফেম আমাদের এই সিজনের নাম, আমাদের হল অফ ফেম আমাদের প্রোগ্রামের নাম। তো সিজন ওয়ান এবার প্রথম আমরা আয়োজন করেছি। এখানে আমাদের তিনটা কম্পিটিশন হবে, আমাদের আর্ট, ডান্স আর সিঙ্গিংয়ের কম্পিটিশন হচ্ছে। তো ডান্সের কম্পিটিশন আমাদের আজকে আমাদের সেমিফাইনাল ফাইনাল হচ্ছে, যেটা প্রত্যেকটা সিটিতে আমরা অডিশন নিয়েছিলাম আমরা এর আগে নর্থ ইস্টের। তো আমরা দেখেছি যে নর্থ ইস্টের বাইরে এবং কিছু কলকাতা থেকে এবং গুয়াহাটি থেকে, সরি আমাদের দিল্লি থেকেও দর্শক মানে এখানে পারফরমার্স পারফর্মাররা এসেছে। তো আমরা মানে খুবই ধন্য যে আমাদের এই পুরো এন্টায়ার প্রোগ্রামটা এত দূর অবধি পৌঁছে গেছে। এটা পৌঁছানোর কারণ হচ্ছে যে আমাদের দুজন স্টার জাজ সেলিব্রিটি আমরা নিয়ে এসেছি এখানে। আমাদের একজন সেলিব্রিটি আমাদের এখানে আছে সেমিফাইনাল পুরো দিন থেকে উনি জাজমেন্ট করেছেন, ওনার নাম হচ্ছে আকাশ গুরুং, ঠিক আছে, উনি হচ্ছে রেড বুলের ফাইনালিস্ট। আর হচ্ছেন আমাদের আমাদের সোনি চ্যানেলের ইন্ডিয়াস বেস্ট ডান্সারের নরবু তামাং, উনিও ডান্স ইন্ডিয়াস বেস্ট ডান্সারের ফাইনালিস্ট। তো আমাদের এক এবার প্রত্যেকটা স্টার আমরা সেলিব্রিটি আমরা এভাবেই চুজ করে এনেছি যারা ডান্সের সাথে প্রচণ্ডভাবে জড়িত এবং ওনাদের থেকে কিছু শিখতে পারে আমাদের এখানের বাচ্চারা যারা পারফর্মাররা এখানে আসবে পুরো নর্থ ইস্ট জুড়ে। তো এখানে কালকে আমাদের ওয়ার্কশপ হয়েছিল ডান্সের, আমাদের তিরিশ তারিখ আর আছে গানের ওয়ার্কশপ এবং গানে আসছেন আমাদের সুমন মুখার্জি কলকাতা থেকে। একত্রিশ ডিসেম্বর হবে গানের ফাইনাল, ঠিক আছে। তো গানেরও সেম আমরা গান এবং ডান্স এবং আর্টের আমরা প্রত্যেকটা জায়গা মানে আমাদের ক্যাটাগরি আমরা পুরো নর্থ ইস্ট জুড়েই করছি। তো নর্থ ইস্ট জুড়ে প্রত্যেক জায়গার আমাদের ভালো ভালো ট্যালেন্টেড পার্সন আমরা এখান থেকে টপ টেন টপ টোয়েন্টি এরকম করে বেছে বেছে নিয়ে এসেছি এখানে আপনাদেরকে যাতে একটু মানে।
একেবারে মিষ্টু, আপাতত তোমাকে ধন্যবাদ। এই এই অনুষ্ঠানে আমাদের নজর থাকবে এবং আজকে যেহেতু ফাইনাল, সেক্ষেত্রে সমস্ত প্রতিযোগীদের এনকেটিভি বাংলার তরফ থেকেও অনেক শুভেচ্ছা।